আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। যেহেতু ঈদ চলে এসেছে, আজ 28 রমজান শেষ হয়ে গেল। তো আমি আজকে হচ্ছে প্রেগনেন্সি একটা ব্রা কালেকশন দেখিয়ে দেবো, কীভাবে বেস্ট ফিট করতে হবে। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশন দেখাবো, যেসব আপুদের হচ্ছে ছোট বাচ্চা বেস্ট ফিট করায় তাদের জন্য সামনে হুক সিস্টেম। এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি কুচি করে ডিজাইন করা আছে। এখানে কিন্তু চারটে হুক সিস্টেম আছে, পিছনে কিন্তু কোনো সিস্টেম নেই। এই যে পিছনে কিন্তু কোনো সিস্টেম নেই, জাস্ট সামনে। এই যে মেড ইন চায়না, এগুলো হচ্ছে এই যে অরিজিনাল মেড ইন চায়না। এখানে ফোম করা আছে, একদম পুরাটা কিন্তু ফোমের কাভার করা, পুরাটাই কিন্তু ফোমের কাভার করা। এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে, জিনিসটা যেন খুব মানে কমফোর্টেবল হয়, পারফেক্ট হয় একদম, এরকম কিন্তু সিস্টেম করে করা আছে। এই যে এখানে ভিতরে হচ্ছে, আর এগুলো কিন্তু ভারী ব্রা না, হালকা ব্রার মধ্যে। এখানে কিন্তু হালকা ব্রার মধ্যে এই যে এইভাবে হচ্ছে আপনারা সামনে লাগিয়ে নেবেন। এটা কিন্তু সামনেই করা আছে, সামনে লাগিয়ে নেবেন। এখানে হচ্ছে এই যে সিস্টেম করা আছে, সিস্টেম করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 550 করে, প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। এগুলোর মধ্যে কালার কিন্তু 2-3টা হয়, কালার কিন্তু বেশি হয় না। আপনারা হচ্ছে এগুলো নিতে পারেন। আর এই যে পিছনে হচ্ছে খুব সুন্দর করে একটা কাপড় দেওয়া আছে, পিছনে কিন্তু যে মোটা কাপড় দেওয়া আছে, যেন কোনো এক্সট্রা করে যেন কোনো প্রবলেম না হয়। এই যে এখানে কিন্তু কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এগুলোর আমি একটু কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার। এই যে এখানে পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। আর একটা হবে স্কিন কালার, আর একটা হবে পিচ কালার। এই যে চারটা কালার হবে, red colour, purple colour, off white colour, peach colour, 4-5টা colour হবে। তো যার যেটা লাগবে 550 টাকা করে যাবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান 12 পিস হোলসেল নিতে হবে, 12 পিসের কম কিন্তু মানে এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। তো সবাই ভালো থাকবেন, আবারও সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।